গাইজ, ঋতু পড়ালেখা করার জন্য আমেরিকায় চলে যাচ্ছে। ও মাই গড!
আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি আমার জীবনের প্রথমবার একা একা।
গাইজ, চলে আসলাম এয়ারপোর্টে। ঋতুকে আমরা কিছুক্ষণের মধ্যেই বিদায় দিয়ে দিব।
গাইজ, আমাদের ঋতু ম্যাম চলে যাচ্ছে বিদেশে। Miss you ma'am, ভালো।
It's me Korean Rakib.
Hey guys, আসসালামু আলাইকুম, myself Rakib Hossain and welcome to my another vlog. Guys, আজকের এই ভ্লগটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু দারুণ এক চমক নিয়ে হাজির হয়েছি, কারণ রাকিব হোসাইন টিমের প্রিয় সদস্য রিতু হোসাইন এখন বিদেশে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, রিতু হোসাইন এখন আমেরিকায়। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন রিতু হোসাইন বিদেশে গেলেন আর জয় বা সাথে কেন যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো রিতু হোসাইন ও জয়ের বিদেশ যাত্রার আসল কারণ। তারা কি শুধু ঘুরতে গেছে নাকি এর পিছনে আরো বড় কোনো সারপ্রাইজ রয়েছে? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বন্ধুরা, যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ রাকিব হোসাইন টিমের প্রতিনিয়ত আপডেট ভিডিও আমরা সবার আগে নিয়ে আসি। আর হ্যাঁ, রাকিব হোসাইন টিমের মধ্যে তোমার প্রিয় সদস্যকে অবশ্যই কমেন্টে লিখে জানাও, তোমার নামটা পরের ভিডিওতে আমরা তুলে ধরবো। পরের ভিডিওতে আমরা জানবো রিতু হোসাইন কেন আমেরিকায় গিয়েছেন এবং সেখানে গিয়ে কি করছেন, কি দারুণ প্ল্যান নিয়ে তিনি হাজির হয়েছেন সেখানে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভিডিওতে লাইক দিতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।